দিলাম সব সব মাছ আমরা ধরলাম না, মাছ কোষে নিয়ে উঠলে উঠলেন আচ্ছা এই দিয়ে একটা বাইরে যায় একশো দিলাম।
মাছই তো লাগে না, মাছ তো কোনো আলাদা লাগে।
আল্লাহ সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আইছি এই যে আমাদের পাশের বাড়ির ঘেরে। তো এখানে ঘেরে ভাইয়ারা মাছ ধরতেছে। তো আজকেও আইছি একটা পাঙ্গাস মাছ কিনতে। তো একেবারে যখনই ওরা ধরতে নামছে তখনই চলে আইছি, আর এখন মাছগুলো ধরা শেষ। তো এখান থেকে একটা মাছ নিয়ে যাব আজকে, আর আজকে এই মাছটাই রান্না করব। তা আপনারা দেখতে থাকেন, আর আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে নেমো যায় না, ঠিক আছে। তো এখন আমার মা ওই জায়গা থেকে একটা পাঙ্গাস মাছ নিয়ে এসে কিনা। তো এই পাঙ্গাস মাছটা এখন আমরা কাইটে নিবো আর কি। তার জন্য একটা পাতা নিতে আইছি, কলা পাতা। আর এখন আমরা মাছটা কাইটে নিমু। ভাইয়া হুম কি করব?
তো এই যে মাছটা আমরা কাটতে নিলাম, আর এখন মাছটা ধুয়ে নিব ভালো করে। এটা নিব একবার ছোট। তো আজকে আপনাদেরকে কিন্তু বলাই হয় না পাঙ্গাস মাছটা দিয়ে কি দিয়ে রান্না করবো। তো পাঙ্গাস মাছটা দিয়ে কিন্তু আমরা লাউ দিয়ে রান্না করবো, তার কারণে কিন্তু এই যে লাউ নিয়ে নিতেছি। ধরো কাটো দিয়ে কাটতে পারোনি, এই এই ধরো এই যে এ আল্লাহ ফারিয়া কাটতে ফেলাইছে রে। আসো, লাউটা একবারে জাল, বিচিগুলো একবারে ছোট ছোট। হ্যাঁ।
তো এই যে লাউগুলা কাটা শেষ, লাউটা এখন ধুয়ে নিব। আর এই যে মাছগুলা তো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপর আমরা রান্না করতে আসতেছি। আসি রান্না করতে। আর এখানে আমি এই যে সবগুলো মশলা বাইটটা নিছি, আদা, জিরা, গরম মশলা যা যা প্রয়োজন সব বাইটটা নিছি। আর এখন আমরা রান্না করব। মশলাটা ভাজা হয়ে গেছে, দিতেছি হলুদ, মরিচ, লবণ। তো এই যে আমার মশলাটা কষানো শেষ। এখন আমি যে মাছগুলা ধুয়ে রাখছিলাম পরিষ্কার করে, মাছগুলা দিয়ে দিব। এই যে মাছগুলো একেবারে পরিষ্কার করে ধুয়ে নিছি, ফুলগুলো একেবারে সাদা হয়ে গেছে। তো এখন এই মাছগুলা দিয়ে দিব। তো এই যে দেখতেছেন এই মশলাটুকু রাইখা দিছি। তো এই মশলাটুকু কিন্তু আমার মা আবার ছোট্ট একটা কবুতর জবাই করছে। ছোট না, কবুতরটা কিন্তু বড়ই, কিন্তু কবুতর তো ছোটই হয় আর কি। তো সে কবুতরটা রান্না করবো। এই যে কবুতরের গোশ, এই যে গোশটা দেখলে মাশাআল্লাহ সুন্দর অনেক, কিন্তু ছোট ছোট। এই যে রান, তা আবার পা অর্ধেক আছে এটার সাথে। এইটা হচ্ছে মাথা কবুতরের। তো এই কবুতরের গোশটা এখন আমরা রান্না করব। তো এদিক দিয়ে আমার মাছটা কষানো হয়ে গেছে, মাছটাতে একটু পানি দিয়ে দিব।
কি গান গানগুলো বগের গান কি জানি।
এই যে এখন আমরা মাছগুলো তুলে নিতেছি, কারণ মাছগুলো তুলে না নিলে মাছগুলো ভাঙ্গা যায়, যেহেতু আমরা কাঁচা মাছ রান্না করি কষায়া, এই জন্য এখন সবগুলো মাছ তুলে নিব আর কি। তো এখন এই যে লাউটা দিয়ে দিব। তো এদিকে আবার আমাদের ভাতটা হয়ে যাইতেছে, যে ভাতটা বলক এসে গেছে, কি পানি বেরোচ্ছে লাউ থেকে, আর এদিকে লাউ সিদ্ধ হয়ে গেছে।
ঘুমা।
হ্যাঁ, ধোয়া হইতাছে, এই যে এটার থেকে বেরোইতেছে ধোয়া, আর বেরোবে না। তো লাউটা কষানোর ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু পানি দিয়ে দিব, যেহেতু ঝোল রাখা লাগবে। তো এখন তরকারিটার ভিতরে মাছগুলো দিয়ে দিব। তো আমাদের পাঙ্গাস মাছটা কিন্তু হয় নাই, ভাতটা হয়ে গেছে, তাই পাঙ্গাস মাছটা এই চুলায় দিছি। আর এই চুলায় আমরা কবুতরের গোশটা রান্না করে নেব। তো এখানে গরম মশলা, আদা, রসুন, জিরা যা দরকার সব দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দিতেছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন ভালোভাবে কষায় নিব। তো এই যে এদিক দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিতেছি এই যে কবুতরের গোস্তটা, এতটুকুই গোস্ত হয়েছে। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি একটু পানি। তো এখন এই যে আমাদের রান্না করাটা শেষ। এই যে এখানে এই যে পাঙ্গাস মাছটা রান্না করা হয়েছে, তাহলে পাঙ্গাস মাছের তরকারি হয়ে গেছে। আর এখানে এখানে এই যে কবুতরের মাংসটা রান্না করা হয়ে গেছে। এই যে তো মাংসটা তো রান্না করা হয়ে গেছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এটা হলো আমাদের কবুতরের লেগ পিস, দেখছেন বিশাল বড়। তো আজকে বড় লেগ পিস দিয়ে আমরা ভাত খাবো। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।